আজকে আমাদের আলোচনার বিষয় হলো তরুণের স্বপ্ন, পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প তরুণের স্বপ্ন। একাদশ শ্রেণীতে ট্যাব কেনার জন্য ছাত্রছাত্রীদের দশ হাজার করে টাকা দেওয়া হয়, সেই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। তবে এখানে তোমাদের বেশ কয়েকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। দেখো, একাদশ শ্রেণী ট্যাবের টাকা প্রথম জানাবো তোমাদের, এই টাকা কবে পাবে বা কবে দেওয়া হবে। দ্বিতীয়ত জানাবো কারা এই টাকা পাওয়ার যোগ্য। তারপরে জানাবো কি কি ডকুমেন্টস লাগবে। তারপরে জানাবো কি কি ভুল করলে তোমরা টাকা পাবে না, কারা টাকা পাবে না, কোন ভুলগুলি করলে টাকা পাবে না, সতর্ক থাকবে, সে বিষয়গুলি আজকে আমি আলোচনা করব। আর তোমাকে কি কি ডকুমেন্টস রেডি রাখতে হবে এইগুলি প্রস্তুত রাখবে, যেমন ভর্তির রিসিপ্ট, ব্যাংকের পাসবই, আধার কার্ড, মোবাইল নাম্বার, এগুলি। তো সবটাই আমি সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। আশা করছি আমার এই ভিডিওটা যদি তোমরা একটু শোনো তাহলে তোমাদের ট্যাবের টাকা কারোর বাতিল হবে না, প্রত্যেকেই ট্যাবের টাকা পাবে। তো বলি, তরুণের স্বপ্ন এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার তৈরি করেছে ছাত্রছাত্রীদের শিক্ষার উন্নয়নের জন্য। আগে এটা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দেওয়া হতো, কিন্তু এটার মূল লক্ষ্য হলো বর্তমানে এই সোশ্যাল মিডিয়ার যুগে বা ইন্টারনেটের যুগে যাতে ছাত্রছাত্রীরা সহজেই লেখাপড়া করতে পারে এবং এই মোবাইল আজকের দিনে লেখাপড়ায় অনেক সাহায্য করে, যে কারণে অনেক ছাত্রছাত্রী আছে যাদের ট্যাব কেনার বা মোবাইল কেনার সামর্থ্য নেই। তাই পশ্চিমবঙ্গ সরকার ছাত্রছাত্রীদের লেখাপড়ার সুবিধার্থে এই প্রকল্প চালু করেছে। আগে দেওয়া হতো দ্বাদশ শ্রেণীতে, সেখানে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা টাকা পেতে পেতে তাদের পড়াশোনায় সেই ট্যাবটি বেশি কাজে লাগাতে পারতো না একাদশ দ্বাদশ শ্রেণীতে। তাই সরকার পরবর্তীতে সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ গত বছরে দু হাজার চব্বিশে টাকা দেওয়া হয়েছিল একাদশ শ্রেণী থেকে, তাই এবছর থেকে আমাদের একাদশ শ্রেণীতেই টাকা দেওয়া হবে। তবে কারা কারা এলিজিবল, কারা কারা এই টাকা পাবে? দেখো, এলিজিবল হলো যারা রেজিস্ট্রেশন করেছো, মাধ্যমিক পাশ করে যারা রেজিস্ট্রেশন করেছো একাদশ শ্রেণীতে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তির জন্য, তারা সবাই এলিজিবল। এখানে কোনো মেধার ভিত্তিতে দেওয়া হবে না বা কোনো নম্বরের ভিত্তিতে টাকা দেওয়া হবে না, প্রত্যেকেই এলিজিবল যারা রেজিস্ট্রেশন করেছো, অর্থাৎ ফর্ম ফিল আপ করেছো এবং রেজিস্ট্রেশন করেছো, তারা এলিজিবল। কিন্তু এলিজিবল হলেই হবে না, তার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু শর্তাবলী আছে, সেগুলি বলবো। তো তার আগে বলি, এই টাকাটা তোমরা পাবে কবে? এই টাকাটা সাধারণত দেওয়া হয় শিক্ষক দিবসকে কেন্দ্র করে, সেপ্টেম্বর মাসের চার পাঁচ তারিখ, পাঁচ তারিখ শিক্ষক দিবস, সেই উপলক্ষেই মূলত টাকাটা দেওয়া হয়। কিন্তু দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাসে টাকাটা কোনো কারণবশত দেওয়া হয়নি, এটা অক্টোবর থেকে দেওয়া শুরু হয়েছিল। তবে অনেকেই দু হাজার চব্বিশের টাকা পায়নি কিছু ভুল ত্রুটির জন্য, তাদেরকে আবার নোটিফিকেশন দেওয়া হয়েছে। তারা সে টাকা, আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি তেরো তারিখ জুলাই মাসের, তবে চোদ্দো তারিখের মধ্যে যারা ফর্ম ফিল আপ করবে বা যারা স্কুলে যোগাযোগ করবে হেডমাস্টার মশাইয়ের কাছে, তারা এই টাকাটা পেয়ে যাবে। আর সাধারণত সেপ্টেম্বর মাসটাকে লক্ষ্য রেখেই এই প্রকল্পটা চালু করা হয়েছে, যাতে ছাত্রছাত্রীরা একাদশেও কিছুটা কাজে লাগাতে পারে এবং দ্বাদশ শ্রেণীতে পুরোপুরিভাবে ওই মোবাইল বা ট্যাব কিনে তারা পড়াশোনা করতে পারে। যে কারণে তোমরা আশা করতে পারো সেপ্টেম্বরে তোমরা পেয়ে যাবে টাকা ট্যাব কেনার জন্য। আর এর জন্য তোমাদের কি করতে হবে, বা এরপরের আমাদের আলোচনার বিষয় হলো কারা যোগ্য বললাম, কবে টাকা পাবে এটাও বললাম, আর কি কি ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টস তোমাদের লাগবে, প্রথমত বলি ভর্তির রিসিপ্ট কপি। তোমরা যে একাদশে ভর্তি হয়েছো, স্কুল তোমাকে একটা রিসিপ্ট দিয়েছে, রিসিপ্টটা যেন হারায় না, যত্ন সহকারে রাখবে। তবে তোমাদের খুব শীঘ্রই স্কুল এই ডকুমেন্টসগুলি চেয়ে নেবে। কি কি আবারও বলি, রিসিপ্ট কপিটা অনেকেই যত্ন করে রাখে না। এই রিসিপ্ট কপি যদি তোমরা না দিতে পারো তাহলে কিন্তু তুমি ট্যাবের টাকা পাবে না। আর তোমার ব্যাংকের পাস বই, এখানে ব্যাংকের পাস বই ব্যাপারে তোমাদেরকে সতর্ক করে দেব। এখানে আমি একটা পয়েন্ট লিখে রেখেছি, কি কি ভুল করলে টাকা পাবে না, সেগুলি সবই এই ডকুমেন্টসের সঙ্গে সম্পর্কিত, তাই আমি সঙ্গে সঙ্গে ওই পয়েন্টেরও আলোচনা করে দিচ্ছি। তাহলে ব্যাংকের পাস বই যেটা, সেটা যেন এমন না হয় যে তোমার বাবার সঙ্গে বা কোনো অভিভাবকের সঙ্গে বা জয়েন্ট অ্যাকাউন্ট যেন না হয়, অ্যাকাউন্ট যেন সিঙ্গেল হয় তোমার নামে। এবং যদি তোমার সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকে তাহলে তোমাদের এই ডকুমেন্টসগুলি খুব তাড়াতাড়ি চাইবে স্কুল। এই ডকুমেন্টসগুলি চাওয়ার আগেই তুমি ব্যাংকে যোগাযোগ করে তোমার নামে একটা অ্যাকাউন্ট বানিয়ে নাও, যেখানে তোমার সিঙ্গেল অ্যাকাউন্ট হবে। আর এই অ্যাকাউন্ট করার সময় তুমি অবশ্যই মনে রাখবে যেন অ্যাকাউন্টের যে তোমার নামের স্পেলিং সেটার সঙ্গে আধার কার্ডের মিল থাকে এবং তোমার যে অ্যাডমিট কার্ড আছে স্কুলের সেই অ্যাডমিট কার্ডের সঙ্গে যেন মিল থাকে। যদি তোমার অ্যাডমিট কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্টের যে স্পেলিং এটা যদি মিল না থাকে তাহলে কিন্তু তোমার টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকবে না। এটা সতর্ক থাকবে, অ্যাকাউন্টের বইয়ের স্পেলিং যেন তোমার অ্যাডমিট কার্ডের সঙ্গে আর আধার কার্ডের সঙ্গে মিল থাকে। আচ্ছা, তাহলে তোমাদের আধার কার্ডটাকেও রেডি রাখতে হবে। আর একটা মোবাইল নম্বর, এই মোবাইল নম্বরটা যেন স্থায়ী নম্বর হয়। তোমরা অনেকেই পোর্ট করো বা যাই হোক পোর্ট করলেও তো নাম্বারটা একই থাকে, নাম্বারটা যেন থাকে। অনেক সময় তোমরা সিম চেঞ্জ করো, এই চেঞ্জ করার ব্যাপারটা যেন না থাকে, যে নম্বর দেওয়া থাকবে সেই নম্বরটা যেন তোমার কাছে থাকে। মানে তুমি যেটা পাঠাবে, মানে স্কুলে ফর্ম ফিল আপের সময় একটা নম্বর লাগবে। আর এটা মনে রাখবে তোমার ব্যাংক অ্যাকাউন্টেও একটা মোবাইল নম্বর লাগে, চেষ্টা করবে সেই নম্বরটাকেই স্কুলে দেওয়ার। তাহলে তোমার এই ডকুমেন্টসগুলোকে আমি যেভাবে বললাম এইভাবে যদি ঠিক রাখো তাহলে তোমার টাকা হান্ড্রেড পারসেন্ট ঢুকবে। আমরা অনেক সময় কি করি, ব্যাংক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার আলাদা দেওয়া আছে, আবার দেখা গেল যে আমাদের স্কুলে যে নাম্বার দিলাম সেটা আলাদা। কারণ আজকের দিনে তো অনেকের অনেক মোবাইল আছে, অনেক নম্বর আছে, যে কারণে হয়তো তোমরা মনে রাখো না। অবশ্যই এটা মনে রাখবে যে তোমার ব্যাংক অ্যাকাউন্টে যে মোবাইল নম্বর দেওয়া আছে সেটাই যেন স্কুলে দেওয়া হয়। এইভাবে তোমরা ডকুমেন্টসগুলোকে প্রস্তুত করো, তাহলে তোমরা অবশ্যই ট্যাবের টাকা পাবে এবং তোমরা আশা করি সেপ্টেম্বর মাসের মধ্যেই টাকা পেয়ে যাবে, পুজোর ছুটির আগেই টাকা পাওয়ার কথা। কারণ এই টাকাটা দিতে যদি দেরি হয় তাহলে যে মূল লক্ষ্য, ছাত্রছাত্রীরা মোবাইল কিনে বা ট্যাব কিনে তারা লেখাপড়া করবে, সেটা সার্থক হবে না। তাই সরকারের পক্ষ থেকেও এটা তোমাদের সেপ্টেম্বর মাসে দেওয়ার চেষ্টা করে, তবে বিশেষ কোনো জটিলতা সৃষ্টি যদি না হয় তাহলে সেপ্টেম্বরে তোমরা টাকা পাবে। আর এটা জুলাই মাস, আজকে তেরো তারিখ আমি ভিডিও বানাচ্ছি, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য এই ডকুমেন্টসগুলো চেয়ে নেবে। তো তোমরা এই ডকুমেন্টসগুলো অবশ্যই প্রস্তুত রাখো। ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের তাহলে বন্ধুদেরকে শেয়ার করো, বিষয়টি বন্ধুদেরকে জানানোর দরকার। তোমরা অবশ্যই শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে জানাও যে ডকুমেন্টসগুলো যেন তারা ঠিক রাখে, না হলে ট্যাবের টাকা পেতে অসুবিধা হবে। এবার যদি কারো কোনো কারণে ভুল হয়ে থাকে তাহলে কিন্তু তারা পরের বছরে টাকা পাবে।
কিন্তু তাকে সেই ডকুমেন্টস আবার ঠিক করতে হবে, একটা বাড়তি ঝামেলা। তার চেয়ে তোমরা আগে থেকেই প্রস্তুত থাকো যে কোন ডকুমেন্টস এবং কিভাবে প্রস্তুত রাখবে। যাই হোক, আবারও বলছি, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করো, লাইক কমেন্ট করে জানাও। আরও কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের যথাসাধ্য চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর আমাদের ক্লাস ভিডিও আমরা ইলেভেন এবং টুয়েলভের দিচ্ছি দর্শনের উপরে, তোমাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।